আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আছি keraniganj এর কোনাখোলায় শরীফ ফুড কোর্টে। আমরা এই ভিডিওতে আপনাদেরকে শরীফ ফুড কোর্টের বিস্তারিত জানানোর চেষ্টা করব। ভিডিও জুড়ে আপনারা আমাদের পাশে থাকুন। কিভাবে এখানে আসবেন, কত টাকা খরচ, টিকিট মূল্য কত, সবকিছুই থাকছে আজকের এই ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি গেট। এটি হচ্ছে শরীফ ফুড কোর্টের ভিতরে একটি অংশ। আপনারা এখানে খুব সহজে আসতে পারবেন কেরানীগঞ্জ কোনাখোলায়। দেখতে পাচ্ছেন বেশ সুন্দর একটি জায়গা। আমরা এই ভিডিওতে আপনাদেরকে রাইডের কত টাকা খরচ সবকিছুই থাকছে এই ভিডিওতে। চলুন আমরা ভিতরের অংশটিতে যাই। এবং দেখতে পাচ্ছেন এটি হচ্ছে শরীফ মেলামাইন। মেলামাইনের পণ্য এবং বিভিন্ন জামা কাপড় এখান থেকে আপনারা ক্রয় করতে পারবেন। চলুন আমরা ওই পাশটা দেখি। দেখতে পাচ্ছেন বাচ্চাদের বেশ সুন্দর একটি রাইড রয়েছে এখানে। এবং এই পাশটা আপনারা ফটোশুট করতে পারবেন। এই পাশটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভিউয়ার্স, এই পাশটা আপনারা ফটোশুট করতে পারবেন, অনেক সুন্দর একটি জায়গা। এবং এখানে একটি শিপ রয়েছে, দেখতে পাচ্ছেন ম্যাজিক ম্যাজিক বোট, যেখানে আপনারা উঠতে পারবেন। এবং টিকিট কাউন্টার দেখতে পাচ্ছেন। ওই পাশটা আপনাদেরকে নিয়ে যাওয়া নিয়ে যাওয়ার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন বেশ সুন্দর একটি রাইড। আপনারা এখানে খুব সহজে প্রতিটি রাইডে আপনারা উঠতে পারবেন। বেশ সুন্দর একটি জায়গা। এটা টিকিট কত ভাই, বড় ভাই? আশি টাকা। আচ্ছা, আশি টাকা টিকিট দিয়ে আপনারা এই রাইডটিতে উঠতে পারবেন খুব সহজেই। চলুন আমরা ওই পাশটা যাই। ওই পাশে বাম্পার কার রয়েছে, আপনাদেরকে বাম্পার কার দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন আজকে বন্ধের দিনে প্রচুর মানুষের সমাগম এই পার্কে। এবং দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বাম্পার কারের টিকিট কাউন্টার। আপনারা টিকিট টিকিট দিয়ে বাম্পার কারে উঠতে পারবেন।
এটি হচ্ছে বাম্পার কার। কিছুক্ষণের মধ্যে বাম্পার কারটি চালু করা হবে এখান থেকে।
সম্মানিত ভিউয়ার্স, শরীফ ফুড কোর্টে আগে সম্পূর্ণ ফ্রিতে প্রবেশ করা যেত, কিন্তু বর্তমানে একশো টাকা প্রবেশ মূল্য দিয়ে সেখানে প্রবেশ করতে হয় এবং বাহিরের খাবার একেবারেই অ্যালাউ না। আপনারা সেখানে গেলে খাবার খেয়ে যাবেন, সেটাই বেস্ট, কারণ ভিতরে খাবারের দাম বেশি।
এবং রেল লাইনটি বেশ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন এবং অনেক সুন্দর করে সাজানো হয়েছে। দেখতে পাচ্ছেন পানির ফোয়ারা রয়েছে, বিভিন্ন ধরনের পানির ফোয়ারা। এবং এখানে আপনারা এখানে আসলে আধুনিক ধরনের বিভিন্ন রাইড পেয়ে যাবেন। ঢাকা শহরের মধ্যে keraniganj এ খুব সুন্দর একটি রাইড রয়েছে এখানে, আপনারা এখানে খুব সহজে আসতে পারবেন। দেখতে পাচ্ছেন জায়গাটি বেশ সুন্দর, পানির ফোয়ারাটি বেশ সুন্দর দেখতে পাচ্ছেন এবং পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো ময়লা আবর্জনা এখানে নেই। দেখতে পাচ্ছেন একজন এখানে আনন্দ করছে তার বাচ্চা কোলে নিয়ে। খুব সুন্দর একটি পরিবেশ এখানে। এবং এখানে একটি রাইড দেখতে পাচ্ছেন, কিছুক্ষণের মধ্যে রাইডটি চালু করা হবে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি রাইড। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি রাইড। এই রাইডটিতে আপনারা খুব সহজেই উঠতে পারবেন। এখানে পঞ্চাশ থেকে আশি টাকা এর মধ্যে আপনারা এই রাইড গুলোতে উঠতে পারবেন। অনেক সুন্দর একটি রাইড। এবং বিকেল টাইমে এখানে প্রচুর মানুষ, আজকে বন্ধের দিন দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ এখানে রয়েছে। আপনারা এখানে খুব সহজেই এই রাইডটিতে আপনারা খুব সহজে এখানে উঠতে পারবেন। এবং জায়গাটি বেশ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন এবং দেখতে পাচ্ছেন ফ্লোরটি বেশ সুন্দর টাইলস করা রয়েছে। দেখতে পাচ্ছেন পানির ফোয়ারাটি বেশ সুন্দর এবং এটি হচ্ছে রেল লাইনের একটি অংশ। এখান থেকে রেল লাইনটি চালু করা হয়। বেশ সুন্দর একটি পরিবেশ। চলুন আমরা ওই পাশটা যাই এবং ওই পাশের সৌন্দর্য আপনাদেরকে শেয়ার করব। ভিডিও জুড়ে আপনারা আমাদের পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন বেশ সুন্দর একটি রাইড, সুপার কার, এবং এই রাইডটির দেখতে পাচ্ছেন বেশ সুন্দর রাইড।
এখানে শিশু বাচ্চারা অনেক আনন্দ করছে রাইডটিতে উঠতে পেরে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ব্যবস্থা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন একটি রাইড এবং এই পাশটা আপনারা দেখলে দেখতে পারবেন খুব সুন্দর একটি ক্যাফেটেরিয়া রয়েছে। এখানে আপনারা চা, কফি, কোল্ড ড্রিঙ্কস ইত্যাদি আপনারা খুব সহজেই ক্রয় করতে পারবেন। জায়গাটি বেশ সুন্দর এবং দেখতে পাচ্ছেন বেশ বড় একটি জায়গা। দেখতে পাচ্ছেন এখানে একটি ডলফিন রাইড রয়েছে এবং এই রাইডটিতে আপনারা খুব সহজে উঠতে পারবেন। বেশ সুন্দর একটি রাইড। এই জায়গাটি খুব আধুনিক একটি ডিজাইনে তৈরি করা হয়েছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি ডিজাইন তৈরি করা হয়েছে এবং এই পাশটা দেখলে আপনারা একটি প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পারবেন। এটি হচ্ছে ক্যাফেটেরিয়া। এখানে আপনারা কফি এবং ইত্যাদি আপনারা কোল্ড ড্রিঙ্কস পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন খোলামেলা খুব সুন্দর একটি জায়গা এবং এখানে একটি রাইড রয়েছে। আমরা এই রাইডটিকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এখন এই রাইডটি কিন্তু ছেড়ে দেওয়া হবে এবং ছেড়ে দেওয়া হচ্ছে রাইডটি। খুব আধুনিক একটি রাইড এটি এবং বাংলাদেশে এই রাইডটি খুবই কম রয়েছে। দেখতে পাচ্ছেন ফ্রি ফল একশো বিশ টাকা, একশো বিশ টাকা প্রবেশ মূল্য দিয়ে আপনারা এই রাইডটি করতে পারবেন। বেশ চারতলা উঁচু হবে উচ্চতা। এবং এর পাশে রয়েছে ভূতের বাড়ি। ভূতের বাড়িতে আপনারা বিভিন্ন ধরনের ভূতের সিনেমা এবং অন্যান্য কিছু দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ডিজাইন করে এই ভূতের বাড়িটি তৈরি করা হয়েছে। খুব সুন্দর একটি ডিজাইন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি রাইড। আপনারা এই রাইডটিতে উঠতে পারবেন। আপনাদের বাচ্চারা উঠলে খুব মজা পাবে রাইডটিতে। এবং এই পাশে রয়েছে ভূতের বাড়ি। দেখতে পাচ্ছেন ভূতের বাড়ি একটি ভিউ। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি জায়গা। এখানে আপনারা খুব সহজেই আসতে পারবেন। চাপো। এবং এখানে একটি রাইড রয়েছে, আমরা এই রাইডের বিস্তারিত জানানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন একটি রাইড, ছোট ছোট বাচ্চারা এখানে উঠেছে।
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি রাইড, এখানে ট্রেন চলছে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি রাইড। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি রাইড এটি। এবং এখানে দেখতে পাচ্ছেন অনেক ডেঞ্জারাস একটি রাইড। এটার টিকিট মূল্য হচ্ছে একশো টাকা। একশো টাকা করে আপনারা এই রাইডটিতে উঠতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর মানুষের সমাগম এবং আপনারা এখানে আসলে খুব সুন্দর একটি সময় কাটাতে পারবেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি জায়গা। জাম্পার কাজ চালু হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি রাইড। এবং ওই পাশটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ওই পাশে একটি সুন্দর মসজিদ রয়েছে। এখানে একটি মসজিদ দেখতে পাচ্ছেন, শরীফ মসজিদ, এবং মসজিদটি খুব সুন্দর করে নির্মাণ করা হয়েছে। দেখতে পাচ্ছেন বেশ আধুনিক আদলে এই মসজিদটি নির্মাণ করা হয়েছে। এবং এখানে মহিলা মা বোনদের জন্য নামাজের, এখানে মহিলা মা বোনেরা যাতে নামাজ পড়তে পারে সেজন্য সুন্দর ব্যবস্থা করা হয়েছে। এবং ওই পাশটা হচ্ছে অজুখানা। দেখতে পাচ্ছেন মসজিদের অংশটি। এটি হচ্ছে শরীফ ফুড কোর্ট ড্রিম পার্কের ভিতরে একটি শোরুম রয়েছে, যেখান থেকে আপনারা কেনাকাটা করতে পারবেন।
দেখতে পাচ্ছেন বেশ সুন্দর একটি জায়গা। দেখতে পাচ্ছেন আজকে প্রচুর মানুষ এই শরীফ ফুড কোর্টে এসেছে। আমরা ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর একটি জায়গা। এখানে আপনারা রেস্টুরেন্টে নাস্তা করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন একটি খোলামেলা পরিবেশে আপনারা এখানে নাস্তা করতে পারবেন। কিন্তু এখানে খাবারের দাম তুলনামূলক অনেকটাই বেশি এবং বাহির থেকেও তারা খাবার প্রবেশ করতে দেয় না। দেখতে পাচ্ছেন বেশ সুন্দর একটি ফোয়ারা রয়েছে, পানির ফোয়ারা। বেশ সুন্দর একটি ফোয়ারা রয়েছে এবং এখানে একটি স্টেজ রয়েছে যেখানে আপনারা প্রোগ্রাম করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষ ফটোশুট করছে। খুব সুন্দর একটি জায়গা, এখানে আপনারা খুব সহজে আসতে পারবেন। এবং গাছগুলো বেশ সুন্দর করে সাজানো হয়েছে পরিপাটি করে। ভিডিওতে দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ এখানে রয়েছে। প্রিয় ভিউয়ার্স, এটা হচ্ছে সুইমিং পুল। আপনারা এখানে দুশো আশি টাকা দিয়ে এই কাউন্টার থেকে টিকিট কেটে আপনারা সুইমিং সুইমিং এ গোসল করতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুইমিং পুলের গেট, বেশ সুন্দর একটি জায়গা। এবং দেখতে পাচ্ছেন এখানে পানির ফোয়ারা রয়েছে এবং সবাই এখানে খুব আনন্দ করছে, নিজ নিজ ফ্যামিলির সাথে এখানে সেলফি তুলছে, দেখতে পাচ্ছেন। এবং এখানে কিছু সুন্দর জায়গা রয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে সন্ধ্যার পরে এখানে আপনারা এসে খাবার খেতে পারবেন। খুব সুন্দর একটি জায়গা এটি। এবং এখানে একটি প্রাকৃতিক সৌন্দর্য দিয়ে এই জায়গাটি পরিপূর্ণ করা হয়েছে। আপনারা এখানে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন নিয়ে এসে, পরিবার নিয়ে এসে ঘুরলে খুব ভালো লাগবে জায়গাটি।
এটি হচ্ছে তাদের অফিস শরীফ ফুড কোর্টের, এবং এই পাশটি আপনারা ফটোশুট করতে পারবেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি পরিবেশ, এবং এই পাশটি হচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা এখানে আসলে এমন একটি পরিবেশ পেয়ে যাবেন। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।